বাড়ি ঘর পুড়লে ধ্বংস হইলে আমাদের কষ্ট লাগে, আমরা মানুষ, কিন্তু এই বাড়ি ঘর ধ্বংস হইতেছে, মানুষ উল্লাস করতেছে।
জালেমের শেষ নিশানটুকু একেবারে নিশ্চিন্ত হয়ে যায়, কিছু না থাকুক।
হাসিনা ভারতের রেখে যা করছে তার তো একটা মিনিমাম একটা জবাব দরকার। এটা আসলে কিছুই না, এটা জাস্ট একটা ট্রেইলার ছিল। ভবিষ্যতে আমরা এর থেকে আরো হয়তো বড় কিছু করতে পারি।
নিশ্চিহ্ন হয়ে গেল ইতিহাস, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো শেখ মুজিবুর রহমানের বাড়ি। প্রথমে আগুন, তারপর বুলডোজার চালিয়ে অবাধ ধ্বংসলীলা। এক রাতেই ধানমন্ডি ৩২ পরিণত হলো জতুগৃহে। ৫ই আগস্ট গণঅভ্যুত্থানের পর থেকেই অশান্ত বাংলাদেশ, যার শেষতম নজির বুধবারের হামলা। ঢাকার এই বাড়িতে এর আগেও হামলা করে বিক্ষুব্ধ জনতা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ধানমন্ডির এই বাড়িতেই খুন হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরে বাড়িটিকে সংগ্রহশালার রূপ দেওয়া হয়। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যার কোনো চিহ্নই আর রইল না।
এই ১৬ বছর আওয়ামী লীগ যে অত্যাচার করছে মানুষের উপর, সেই অত্যাচারে মানুষ তিলে তিলে গড়ে ওঠা ক্ষোভ। ৫ই আগস্ট তার বইয়ের প্রকাশ হয়েছে। তারপরে এতদিন আওয়ামী লীগ মানুষ আমরা চুপ ছিলাম, ছাত্র সমাজ, ছাত্র জনতা সমাজ চুপ ছিল। যখন আওয়ামী লীগ আবার একটা উস্কানি দিয়েছে, সেই সুযোগে আমরা আবার এই মুজিববাদের যে গোড়া আছে বিস্তার করে স্বৈরাচারের মুজিববাদের আস্তানা, আমরা সেই আস্তানা ভেঙে দিচ্ছি। নেক্সট টার্গেট হবে আমাদের টুঙ্গিপাড়া। আমরা টুঙ্গিপাড়া যাবো ইনশাল্লাহ অবশ্যই। আমরা কাউকে আর এই বাংলার মাটিতে যাতে কোনো স্বৈরাচার তৈরি না হতে পারে সেই লক্ষ্যে আমরা কাজ করব।
৫ই ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে অনলাইন বক্তৃতা দেবেন শেখ হাসিনা, আগেই ঘোষণা করে আওয়ামী লীগ। ফেসবুকে তা নিয়ে প্রচারও করা হয়, যার বিরোধিতা করে হুঁশিয়ারি দেয় হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধীদের একাংশ। বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মুখ হাসনাত আবদুল্লাহ ফেসবুকে লেখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। বুধবার শেখ হাসিনার বক্তৃতা শুরু হতে না হতেই শুরু হয় তাণ্ডব। রাতেই ঢাকার পথে নামেন অসংখ্য মানুষ। পুলিশের ব্যারিকেড টপকে ঢুকে পড়েন ৩২ নম্বরের ঠিকানায়।
আমাদের আরো আগেও দুই তিনবার ভাঙার চেষ্টা করছি। আমরা আসছি, আমরা গণঅভ্যুত্থান কর্মসূচি দিছিলাম, আমাদেরকে বাধা দেওয়া হয়েছিল পুলিশ এখানে। অ্যাটলিস্ট যে এইবার আমাদের বাধা দেয় নাই, মানে ছাত্র উপদেষ্টা আসিফ ভাই, নাহিদ ভাই অ্যাটলিস্ট বাধা দেয় নাই।
যে গত 6 মাস ধরে আসলে আমরা যে সংস্কারের পদ্ধতি আমরা চেয়েছিলাম সেটা আসলে কোনোটা আমরা পাচ্ছি না। তো সেই হিসেবে বর্তমান হাসিনা ভারতে রেখে যা করছে তার তো একটা মিনিমাম একটা জবাব দরকার। এটা আসলে কিছুই না, এটা জাস্ট একটা ট্রেইলার ছিল। ভবিষ্যতে আমরা এর থেকে আরো হয়তো বড় কিছু করতে পারি, আশাবাদী।
এখন আর বাংলাদেশের আওয়ামী লীগ আর বলতে পারবো না আমার এখানে কোনো জায়গা আছে, আমার এখানে কোনো অবস্থান আছে, আমার এখানে কিছু আছে। এই দেশটা হলো আমাদের, আমাদের সবার, শুধু শেখ হাসিনার না। তিনি কি বলছিল? দেশটা আমার বাবার। আল্লাহ পাক কি করছে? আল্লাহ পাক বইলা দিছে এটা তার বাবার দেশ না, এটা জনগণের দেশ। আজকে দেখেন এই অবস্থা, আজকে দেখেন এই অবস্থাগুলোর মধ্যে মানুষ আসছে। কি জন্য আসছে? দেখতে আসছে। হাসিনার পতন দেখতে কেমন লাগে মানুষের, প্রত্যেকটা মানুষের মনে মনে আনন্দ আছে। বাড়ি ঘর পুড়লে ধ্বংস হইলে আমাদের কষ্ট লাগে, আমরা মানুষ, কিন্তু এই বাড়ি ঘর ধ্বংস হইতেছে, মানুষ উল্লাস করতেছে।
ধানমন্ডির বাড়ি শুধু নয়, জনতা রোষে পড়ে শেখ হাসিনার বাড়ি হামলা করা হয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতেও। রাত পার করে ভোর, বিশৃঙ্খলা, লুটতরাজ চলে বৃহস্পতিবার সকালেও।
বুলডোজার দিয়ে ভাঙতেছে, যে ভেকু দিয়ে ভাঙতেছে, মানুষজন ভাঙ্গাচুরে দিতেছে, কেউ নারকেল পাড়তেছে, কেউ খাইতেছে, কেউ মিছিল দিতেছে, এটাই আর কি। তো আমরা চাই যে জালেমের শেষ নিশানটুকু একার নিশ্চিন্ত হয়ে যাক, কিছু না থাকুক।
সারা জীবন তারা বলে আসছে যে 32 32 তার বাপের সম্পত্তি। এখন যাতে এটা এমন একটা জিনিস তৈরি হয়, কোন একটা মাদ্রাসা কমপ্লেক্স হইতে পারে, যে তারা কি যে মানুষ ওইটা ভুলে যায়।
শেখ মুজিবুর রহমান একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। আমাদের 1971 সালের মধ্যে তার অনেক অবদান আছে, এটা বলার মতো না। কিন্তু বাবার কারণে সন্তান জীবন লাইফ উজ্জ্বল হয়, কিন্তু এমনও আছে মেয়ের কারণে বাবার ইজ্জত সম্মানও নষ্ট হয়, ঠিক না? এখানে আমরা শেখ মুজিবুর অবদান আমরা ভোলার মতো না, কিন্তু মেয়ের কারণে যে সন্তান বাবার জীবনটা নষ্ট হয়, বাবার জীবন লাইফ টাইম, উনি এত বড় মানুষ ছিলেন, কিন্তু দেখেন আজকে তিনি নিশ্চিহ্ন হয়ে গেলেন। কি জন্য নিশ্চিহ্ন হয়ে গেলেন? কর্মে। এই জায়গায় মসজিদ, মাদ্রাসা, কমপ্লেক্স, কিন্তু এমন হওয়া উচিত।
1956 শেখ মুজিবুর রহমান তখন পূর্ব পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। ব্যক্তিগত সচিবের মাধ্যমে সরকারের কাছে একটি আবেদন করেন ঢাকার ধানমন্ডি এলাকায় বাড়ি তৈরির প্লট দিতে। পরের বছর সরকার শেখ মুজিবুর রহমানকে ৬,০০০ টাকার বিনিময়ে প্লট দেয়। পরে ওই ঠিকানায় গিয়ে ওঠেন মুজিবর এবং তার পরিবার। ২০২৫ ৫ই ফেব্রুয়ারির পর সেসব আজ ইতিহাস।